বাড়িতেই যদি পাকা আম আর সুজি থাকে তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই এই পাকা আমের সুজির হালুয়াটা বানানো যায়, খুব সহজেই বানানো যায়। আর এ এমন একটা স্বাদে ভরা খাওয়ার যে ছোট থেকে বড় যে খাবে বারবার খেতে চাইবে। আর আমাদের তৈরি করে যতটা না মজা লাগবে, খাইয়ে কিন্তু তার থেকে ডবল আনন্দ পাবো। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। বন্ধুরা, পাকা আমের সিজনে আমরা অনেক রকমই পাকা আম খেয়ে থাকি। এইভাবে যদি একবার পাকা আমের রেসিপি করে খাওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগবে আর খাবারটা খুবই মজার হবে। তো আমি সেই জন্য নিয়ে চলে এসেছি সুজি আর পাকা আম। এই সুজি আর পাকা আম দিয়ে আমি বানাবো হালুয়া। এই হালুয়া তো আমরা অনেক রকম বানিয়ে খাই। একবার পাকা আমের সিজনে পাকা আম দিয়ে যদি হালুয়া বানিয়ে খাওয়া হয় তার থেকে মনে হয় খুব ভালো স্বাদ আমরা কোনোতেই পাবো না। আর কথা বলে দেরি করব না, তো আমি প্রথমে আমটাকে কেটে নেব। আমগুলোকে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমগুলোকে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এই আমের সিজনে যদি না আম দিয়ে এই খাবারটা তোমরা বানিয়ে খাও, তোমাদের মনে কিন্তু আফসোস রয়ে যাবে। আমি কিন্তু বিভিন্ন সিজনের বিভিন্ন রকম ফল দিয়ে অনেক রকমের টিফিন বা অনেক রকম রেসিপি আমি বানাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। আমি মনে করি আমার যে কজন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেছো, তোমরা আমার পরিবারেরই একজন হয়ে গেছো। আমি যেমন আমার পরিবারের জন্য অনেক রকম রেসিপি বানাই, সাধারণ বাড়িতে নানা রকম জিনিস বা কাজকর্ম করি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত যেসব বন্ধু আমার ভিডিওগুলো দেখে এড়িয়ে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। করলে কি হয়, আমার নতুন নতুন ধরনের যত ভিডিও আছে তোমরা দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। সেই জন্য তোমাদের বারবার বলা হচ্ছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমগুলো কাটা হয়ে গেছে। আম আমি দুটো আলাদা আলাদা বাটিতে রেখেছি, এইটা কুচিয়ে রাখবো পরে হালুয়াতে দেওয়ার জন্য, আর এটাকে একটু মিক্সার বাটিতে আমি ঘুরিয়ে নেব। আমটা পেস্ট করা হয়ে গেছে, একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এইবারে আমি উনানটা ধরিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা ঘি। এই হালুয়াটা বানাতে ঘি বা বাটার দিয়ে হলে খুব সুন্দর টেস্ট হয়, আর না হলেও সাদা তেলেও অনেকে বানালে হয়। ঘিয়ে এর মধ্যে কাজু বাদামটা ভেজে নেব।
কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজি দিয়ে দিব 1.5 কাপ। এইবারে খুব অল্প তাপমাত্রা দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সুজির ওপরে দিয়ে দিব 4টা এলাচ। সুজিটা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই সুজিটা ভাজা হবে। আর সুজি ভাজলে কিন্তু সুজির গন্ধটাই সুন্দর উঠে যায়, তাতেই বোঝা যায় যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেবো এই আমের পেস্ট। এবারে এই আমের পেস্টের ওপরে দিয়ে দেবো 2 চামচ চিনি। যেহেতু আমটা মিষ্টি আর চিনিটা খুবই পরিমাণে কম লাগবে। আর হালুয়া মানে বেশি মিষ্টি লাগে না, হালুয়াটা হালকা মিষ্টি লাগবে, তবেই কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে। এবারে সুজির মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। এবারে সুজির ওপরে খুব অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দেব। সুজিটাকে ঠিক এইভাবে ঝরঝরে করে ভেজে নিতে হবে। দুধটা যে দিয়েছি, দুধটাকে পুরো ভালোভাবে মেরে এই সুজিটা এরকমভাবে ঝরঝরে হয়ে গেলে আমাদের হালুয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিব পাকা আমের কুচি। এবারে আমি কড়াটাকে নামিয়ে নেব। এইবারে একটা বাটির মধ্যে এইগুলো তুলে নেব। এই জাম বাটিতে ভরে নিয়েছি। এবারে এটাকে প্লেটে ঢেলে নেব। কত সুন্দর দেখাচ্ছে না, হালুয়াটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এইভাবে যদি বাড়িতে তোমরা বানিয়ে খাও, সব সময় খেতে ইচ্ছে হবে।
হালুয়াটা দেখতে কত সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। এভাবে যদি বাড়িতে বানিয়ে কুটুম আত্মীয় স্বজনকেও বাড়িতে বানিয়ে তৈরি করে খাওয়ানো যায়, তারাও কিন্তু খুব বাহবা করবে। এইভাবে তোমরা কিন্তু বানাবে বাড়িতে, খুব ভালো লাগবে। আমের সিজন চলে গেলে কিন্তু আর পারবে না। আমি যেহেতু বানিয়েছি, আমার কিন্তু খুব মন হচ্ছে যে একটু খেয়ে টেস্ট করে তারপরে তোমাদের বলবো টেস্টটা কত সুন্দর ছিল। সম্পূর্ণ একটা নতুন স্বাদ, ঘি দিয়ে তৈরি করা হয়েছে বলে ঘি দুধ সব রকম আছে, আর বাদাম দিয়েছি, এর টেস্ট মানে বলার কিছু নাই। আমার এই পাকা আমের হালুয়ার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ফেসবুকের পেজে যদি দেখে থাকো, পেজটিকে অবশ্যই ফলো করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।